গ্লোফাস নাকি
আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেখবো। এখন আপনার বাম পাশে কি সমস্যা দেখেন তো,
এই বাম পাশে আপনার আমার কাছে মনে হয় আপনার এখানে এখানে মনে হয় যে মাঝে মাঝে কিছু ছিঁড়ে গেছে বা ইনফেকশন এরকম মনে হয়।
এইখানে একটা অনুভূতি আসে,
হ্যাঁ, অনুভূতি। আর এখানে হাড্ডি আছে না এই সাইডে, এখানে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা।
ব্যথা এমন ব্যথা না যে আমি একবারে কমজোর হয়ে গেছি, না, আমার অনুভব
বসেন। নর্মালি একটা কথা বলি, যেই মানুষের ডায়াবেটিস থাকবে তার কিডনি দুর্বল হবে। কারণ ডায়াবেটিস থাকলে কি ক্ষতি করে মানুষের, খুব ইম্পর্টেন্ট। ডায়াবেটিস থাকলে কোন কোন অঙ্গকে টার্গেট করে? মানুষ আল্লাহর সৃষ্টি, আল্লাহ তৈরি করে দিয়েছে, কিন্তু আমরা মানুষ এত মানে নিমক হারাম, আল্লাহর তো ডাকি না ডাকি না, নিজের শরীরে যত্ন নিই না।
ঠিক হয়েছে,
নি না, নি না।
আমরা খাই কি জানেননি? <clears throat> আমি অনেক সময় বলি যে সাগর পাড়ে গিয়ে বসে খাই বাংলা মদ বা যে কোনো মদ, সাথে সিগারেট, আবার পুরা মাংস, অতিরিক্ত মশলা দেওয়া।
হুম।
খেয়াল করেন খাবার ধরনগুলো কি।
জি।
এই যে খাচ্ছেন আপনি মদ, সেটাও খারাপ, যেটা সিগারেট সেটাও খারাপ, যেটা পুরা মাংস খাচ্ছেন অতিরিক্ত মশলা দিয়ে সেটাও খারাপ। ধরেন আপনি মদও খান না, সিগারেটও খান না, কিন্তু মাংসটা তো খাচ্ছেন অতিরিক্ত লবণ দিয়া, কিডনি সহ্য করতে পারবে?
ঠিক আছে,
জি না।
আর আমরা বাংলাদেশি মানুষ আরও খারাপ, আমরা দোকান থেকে ইচ্ছা মতো পেইন কিলার মানে বুলেট কিনা খাই, বুলেট মানে কিডনি নষ্ট হইব, পেইন কিলার অর্থাৎ ব্যথার ওষুধ খেলে
ঠিক হয়েছে।
বেদার।
কিডনি নষ্ট হবে, কিন্তু ডাক্তার দেখাই না।
আমি প্রচুর এনার্জি খাওয়া হয়েছে প্রচুর উল্টা পাল্টা।
চিন্তা করছেন? আবার এনার্জি ড্রিঙ্কস একটা আছে, সফট ড্রিঙ্কস বলি আমরা, আপনি জানেন কি পরিমাণ চিনি মিক্স করা হয় এখানে, খারাপ।
জি। হুম, হুম।
বলা হচ্ছে লবণ খাওয়া নিষেধ, লবণ খাই। বলা হচ্ছে চিনি খাওয়া নিষেধ, চিনি খাই। বিদেশিরা কখনো চিনি খাবে না, গ্যারান্টি দিব আমি, ইউরোপের মানুষ চিনি খাবে না।
আমি চিনি আর লবণ খাই না বেশি একটা, কিন্তু আমার লোভও নাই এটার প্রতি আমার।
আলহামদুলিল্লাহ এখন তো খান না, আপনার লোভও নাই। যাই হোক, মানুষের কারণে কিডনি নষ্ট হয়। আমি যেটা বলছিলাম যে ডায়াবেটিস হলে আপনার কিডনি নষ্ট হবে, ডায়াবেটিস হলে চোখের জ্যোতি কমবে, অন্ধ হবে মানুষ এক সময়, রেটিনা নষ্ট হয়ে যায়। ডায়াবেটিস হলে কিন্তু কোনো জায়গায় কেটে গেলে সেটা শুকাবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কমে যাবে।
কমে যাবে, ঠিক আছে।
ডায়াবেটিস হলে ঘন ঘন প্রস্রাব হবে, বিরক্তিকর না?
ব্যক্তিগত।
ডায়াবেটিস হলে আপনার শরীরে নার্ভগুলো ড্যামেজ হয়ে আস্তে আস্তে পেরিফেরাল নিউরোপ্যাথি এমন জ্বালাপোড়া করবে, এমন হট ফ্লাশ, মনে হবে মাথা দিয়ে আগুন বেরোচ্ছে, পায়ের তলা দিয়ে আগুন বেরোচ্ছে। কেন হয়? ডায়াবেটিসের কারণে। এখন আপনার কিডনির পয়েন্ট বেশি, আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোল না করেন তাহলে আপনার ডায়াবেটিসের কারণে কিডনি ড্যামেজ হবে, আস্তে আস্তে ড্যামেজের দিকে যাবে। যাই হোক, ভয় দেখাচ্ছি না, এগুলো সাবধানতা।
না, আলহামদুলিল্লাহ আপনার,
এই কথাগুলো আমি বলি, সবাই হয়তো বলে না,
জি স্যার। না,
না না ঠিক আছে,
আমি বলার চেষ্টা করি।
না, ঠিক আছে।
আর বিশেষ করে প্রবাসী ভাই, আমি মনে রাখবেন রাত 1:30 দুটো আমি লাইভটা করি এখানে বসে বসে, অনলি ফর প্রবাসীদের জন্য।
ঠিক আছে।
কারণ আমি জানি প্রবাসীদের সাথে কাজ করতে করতে ওইখানে ডাক্তার দেখাইতে পারে না, মনের কথা কইতে পারে না, খুল্লা কইতে পারে না,
জি স্যার।
ঠিক হয়েছে, হ্যাঁ
টাকাও দিতে পারে না, সবার সামর্থ্য নাই, সবার আকামাও নাই, সবার পাসপোর্টও নাই।
জি স্যার।
হ্যাঁ ঠিক হয়েছে।
সঠিক বলছেন।
তো আমার ভিডিও দেখে অনলাইনে তারা হয়তো ওষুধটা নিতে পারে আরেকজনের মাধ্যমে, নিয়ে খায়। আর বিদেশি ওষুধ কাজও করে না, গ্যারান্টেড।
না, করে না তো, না আবার
কারণ তারা তো তৈরি করছে তাদের ফিগারে, আর তাদের ফিগার আপনার ফিগার
তাদের হ্যাঁ, এক না,
এক না।
এক না।
ঠিক হয়েছে।